গোল।
এক্ষুনি দিয়ে দিব, এক্ষুনি দিয়ে দিব আমরা অভিভাবকদের পুরস্কার।
যদি আরো অভিভাবক আসে, তাহলে আমরা দুইটা ভাগ করব। এক ভাগ।
যাদের বাচ্চা দুই ক্লাসে পড়ে, অনেক
অভিভাবক মহিলাদের খেলা শেষ।
এদের মধ্যে থার্ড বাবা, এই যে বাদ।
প্রাক্তন ছাত্র, প্রাক্তন ছাত্র, তোমরা কামরুল স্যারের সাথে দেখা করবে, কামরুল স্যারের সাথে দেখা করবে। ছাত্ররা যোগাযোগ করবে কামরুল স্যারের সাথে এবং ছাত্র ম্যামের সাথে।
প্রাক্তন ছাত্রছাত্রী,
প্রাক্তন ছাত্রছাত্রী যে কাজ বা পরিশ্রম আসলে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না।
নির্ভীক, নিরলস, ইসলাম জুয়ের আম্মু, তাকরিয়া অভিভাবক অভিভাবিকা খেলায় উত্তীর্ণ হবেন, তারা অবশ্যই ঘোষণা মঞ্চ থেকে আপনাদের পুরস্কারটি নিয়ে যাবেন, আপনাদের পুরস্কারটি নিয়ে যাবেন প্লিজ।
নিরলসভাবে। অভিভাবক অভিভাবক মহিলা বাস্কেটবল খেলার ফলাফল আমার হাতে এসেছে। আমি আপনাদের নাম ঘোষণা করছি।
যান এবং আপনাদের সাইফার আম্মু আপনিও বিজয় মঞ্চে চলে যান। তৃতীয় হয়েছে, দেখতে পাচ্ছেন, একটা হাত নাড়েন, হাসতে তো পারবেনই না। তানিয়া, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ খেলায় অংশগ্রহণ করার।
সবাই পাবো, সবাই একজন।
অভিভাবক পুরুষ প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত যারা
সম্মানিত অভিভাবক পুরুষ, প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত যে সকল অভিভাবক পুরুষ করে মাঠে প্রবেশ করে আপনারা।
বোঝা যাচ্ছে না, অভিভাবক আছে
এরপর পরে আরেকটা খেলা থাকবে, বন্ধু মহলের খেলা আছে, একটু পরে আপনাদের সে কাঙ্ক্ষিত খেলা।
শুধুমাত্র বাবা। এখানে কতজন আছে? যদি মানুষ বেশি হয় তাহলে আমরা দুইটা ভাগ করব, কম হলে তো করা যায় না। যদি আরো মানুষ আসে, যদি আরো অভিভাবক আসে তাহলে আমরা দুইটা ভাগ করব। এক আমি তুলি নাই, দেন দেন দেন, আরেই করেন না। পিছনে আপনাদের এই পাশে, যাতে আপনারা দেখতে পারেন ফালাইলো কিনা।
আরো দুইটি খেলা মাঠে অনুষ্ঠিত হবে।
ঠিক আছে, ওকে, রেডি, ওকে।
প্রাক্তন শিক্ষিকা এবং প্রাক্তন শিক্ষক। প্রাক্তন শিক্ষিকা যারা আছেন আপনারা মাঠে প্রবেশ করেন, আপনাদের দেখতে চাচ্ছি।
হলো না, অল্পের জন্য হলো না।
যদি
এই যে ভাই ভলেন্টিয়ার একজন ছেলে, ছেলে একজন ভলেন্টিয়ার এখানে আসো।
যদি আপনারা মাঠে না প্রবেশ করেন তাহলে দেখবো কি করে? আপনারা আসেন, শিক্ষক শিক্ষিকা সবাই মাঠে প্রবেশ করেন।
গোল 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 গোল।
প্রাক্তন শিক্ষক এবং শিক্ষিকা ঘোষণা মঞ্চের সামনে এসে দাঁড়াতে হবে। একটা ফটো সেশন হবে, তারপরে খেলা হবে। আসেন।
ও সেই রকম গোল, একদম আর্জেন্টিনার গোল।
Shaon ma'am, Shaon ma'am,
এটা ঠিক আর্জেন্টিনা করে নিঃসন্দেহে।
Lipi ma'am, আমাদের মাহমুদা একটা লাকি ম্যাম, লিপি ম্যামকে আমি দেখতে পেয়েছিলাম অনেক আগে, শাওন ম্যামকে দেখতে পেয়েছিলাম।
মেসির ভক্ত লোক।
আছেন আমরা প্রাক্তন দরকার নেই।
একটু একটু পিছিয়ে পিছিয়ে, ঠিক আছে। গোল হওয়ার সম্ভাবনা আছে,
আমাদের সারা জীবনের শিক্ষক স্যার চিরসবুজ।
যারা আর্জেন্টিনা করে তারাই গোল দিতে পারবে।
আজকের অনুষ্ঠানে অত্যন্ত স্মৃতিমধুর উপস্থাপক এবং শিল্পী আমার বন্ধুগণ আলম স্যার।
গোল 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 গোল, এত গোল, বাবারে গোল গোল হয়ে যাচ্ছে।
এই যে আমি দেখতে পাচ্ছি, সামনে যাওয়া যাবে না, ছবি তোলা হবে।
I ভলান্টিয়ার কে?
লিপি ম্যাম।